জয়নগরে 10 বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SFI, DYFI মহিলা সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SFI, DYFI ইনকিলাব জিন্দাবাদ, SFI, DYFI মহিলা সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়নগরে টিউশন পড়ে বাড়ি ফেরার পথে 10 বছরের নাবালিকাকে অপহরণ, পরে ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনার প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদের সালারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সিপিআইএমের শাখা সংগঠন SFI, DYFI সহ মহিলা সমিতির নেতৃত্ব ও কর্মীরা। রবিবার বেলা 11টা নাগাদ সালার ব্লক অফিস সন্নিকটে কাটোয়া সালার রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদ ও বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। গোটা রাজ্যে অরাজকতার অভিযোগ তুলে ওই দিন সংগঠনের সদস্যরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান। সংগঠনের সদস্যরা জানিয়েছেন, আরজিকর কাণ্ডসহ 10 বছরের নাবালিকাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাতে এ রাজ্যে অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে। এই অরাজকতার পরিবেশ যতদিন না শেষ হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে। এভাবে কোনো রাজ্য চলতে পারে না। তৃণমূলের আমলে গোটা রাজ্য দুর্নীতিতে ছেয়ে গিয়েছে। উল্লেখ্য, এদিন গোটা রাজ্যের সঙ্গে সালারেও প্রতিবাদ মিছিল পালিত হলো। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকে কে কী বললেন শুনুন।
আমরা এই গোটা পশ্চিমবাংলা জুড়ে যা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে প্রতিটা দিকে দিকে একদম কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে তারপরে আরজিকর মেডিকেল কলেজে একটা প্রাতিষ্ঠানিক রেপ, তারপরে কালকে একটা 10 বছরের বাচ্চা তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে জয়নগরে। এর তীব্র বিরোধিতা করে আজকে আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি। আর এই অবস্থান বিক্ষোভ আমাদের লাগাতার চলতে থাকবে যতদিন পর্যন্ত এর একটা সুরাহা না হবে যে পশ্চিমবাংলা থেকে এই একটা অরাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, সেটাকে যতক্ষণ পর্যন্ত আমরা উৎখাত না করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনাদের এই মিছিল সালারে চলছে না?
না, আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে এই কর্মসূচি হচ্ছে। ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে সব জায়গাতেই এই মিছিলটা হচ্ছে, অবস্থান বিক্ষোভটা হচ্ছে।
আরজিকর আর জয়নগর নয়, কাটোয়া, গেদে, মেদিনীপুর, গোটা রাজ্য ধর্ষকদের হচ্ছে দেখে একটা আশ্রয়স্থল হয়ে গেছে। এরা ধর্ষণ করার পরে মনে করছে মমতা ব্যানার্জি আছে, আমি ধর্ষণ করলে বেঁচে যাব। আমরা বলছি, তুমি যদি এটা ভেবে থাকো আর মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে যে আমার মায়ের, আমার বোনের, আমার ঘরের মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে, এই মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার মেয়েদের ইজ্জতের সওদাগর।
আপনাদের এই মিছিল কোথায় কোথায় হচ্ছে না সালার ব্লকে?
সওদাগর। গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে SFI, DYFI আর মহিলা সমিতি নেমেছি। শুধু নেমেছি, প্রতীকী প্রতিবাদ হচ্ছে, অবস্থান হচ্ছে। এরপরে দেখেছেন জয়নগরের থানা পুড়িয়ে দেওয়া। এই পুলিশদেরকেও বলবো যে সাবধান হয়ে যেতে হবে, নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, নইলে SFI, DYFI আছে, কিভাবে এই পুলিশের মেরুদণ্ড সোজা করতে হয় সেটা জানে পুলিশ।
হচ্ছে SFI, DYFI, মহিলা সমিতি। আজকে মহিলারা আছে, SFI নেমেছে, DYFI নেমেছে রাস্তায়। আমরা একটাই দাবি, কোনো রাজনীতির ছাড়ে আমার মায়ের ইজ্জত নষ্ট করতে দেবো না, আমার বোনের ইজ্জত নষ্ট করতে দেবো না, আমার বাড়ির মেয়ের ইজ্জত নষ্ট করতে দেবো না। আমার বাড়ির মেয়ের ইজ্জত টাকা দিয়ে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে TVS, Bajaj ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।